নমস্কার, এখন দেখতে পাবেন আমি অ্যাডেনিয়াম গাছগুলিকে এক থেকে দেড় মাস ঝুলিয়ে রাখার পর একে একে কিভাবে রিপোর্টিং করি, কোথায় রিপোর্টিং করি, কি মিডিয়া ব্যবহার করি, সেগুলো এখন আমি পর পর দেখাবো। তবে ধৈর্য ধরে ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখতে হবে। এখন যদিও আমি ভিডিও দেওয়া অনেকটা কমিয়ে দিয়েছি। এগুলো দেখছেন গাছগুলো, বেশ কিছু গাছ লাগিয়ে দিয়েছি। এই লাস্টে আর দুটো গাছ দুটো টবে বসাবো। টব ঠিক নয়, এগুলো আমাদের এদিকে পাত বলে। যাই হোক, এখানে এই সয়েলটা রয়েছে। সয়েল মিডিয়া সম্পর্কে বলবো। এটা হচ্ছে আমার সেই নূতন জায়গাটা, দেখেই বুঝতে পারছেন উপরে গ্রিন নেটের শেড আছে। যাই হোক, বেশি সময় নষ্ট না করে আমরা রিপোর্টিংয়ের দিকে ধ্যান দিই। দেখতে থাকুন কিভাবে রিপোর্টিং করছি। এইগুলো দেখছেন, এটাকে আমি একটা কাঠের সঙ্গে বেঁধে দিয়েছি। খুব ভালো করে লক্ষ্য করুন। এই যে দেখছেন এইরকম বাঁশ, এই বাঁশের ডগাটা একটা ছোচালো করে নিয়েছি। নিচের মিডিয়াটা আমি এখানে কিন্তু ফুল স্যান্ড, আমি কিন্তু এটা পরীক্ষামূলকভাবে দেখছিলাম, এই বছর তিন চার ধরে করছি। আমার আগেকার ভিডিও অ্যাডেনিয়ামের উপর দেখলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন এই মিডিয়াটা সম্পর্কে। সেটা আমার ওই খামার বাড়িতে ছিল, এখন আমি এই নতুন জায়গাটাতে নিয়ে এসেছি। তবে এইবারে সেইবারে কিন্তু আমি খুব একটা সার মিশ্রিত করিনি। এবারে এই মিডিয়াটাতে আমি ওই যেটা ওই চিকেন যে বাচ্চাগুলো তৈরি করে তার জন্য দেখবেন একটা ওই ধানের সেই মোটা কুড়োটা ব্যবহার করে। সেই মোটা কুড়োটা ওই ওদের কাছ থেকে আমি কিনে নিই, তারপর এক বছর ফেলে রেখে দিই, কারণ তখন প্রচণ্ড নাইট্রোজেন থাকে। কমসে কম ছ মাস আপনাকে ফেলে রাখতে হবে, তারপর আপনাকে ব্যবহার করতে হবে। সেইটা থাকে মোটামুটি টোয়েন্টি ফাইভ, মানে যতটা বালি তার একটা পার্সেন্টেজ ধরে একশো ভাগ আমি বালিটা ধরলাম, তার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এটা দেবো। আর গোবর সারটা আমি দিই, মানে এটা দিয়েছি আর কি, গোবর সারটা ডাস্ট করে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, আর সেই সঙ্গে মাটিটাও টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এবারে মিক্স করেছি। এবারে ফলটা আমরা দেখব কেমন হয়। ওইগুলো সব রিপোর্টিং করেছি এই পরপর পর, একদিনে তো সম্ভব নয়। আমি আপনাদেরকে বলেছিলাম যে ওই এই গাছগুলো দেখিয়েছিলাম যেখানে ঝুলিয়েছিল, ঝোলানো ছিল, সেই থেকে টুকটুক টুকটুক করে করছি। এখন দেখুন এই এই এইখানে দুটো দুটো করে গাছ দিচ্ছি, মানে গাছগুলো আর কোলাচ্ছে না, এই পটগুলো যা আছে তার থেকে বেশি হয়ে যাচ্ছে গাছ। এই গাছটা এই যে উপরে টাঙানো রয়েছে না, এটা আমি তুললাম, দেখতে পাচ্ছেন, দাঁড়ান, এই গাছটাকে আমি এই পাশে বড়, এটা কিন্তু কালকে তুলেছি, এটা কিন্তু সেই আগের থেকে ঝরানোটা নয়, ওই ধারে যেগুলো ঝরানো ছিল এটা প্রচুর এখন ফুলও এসেছে, তবে ফুলগুলো আর ফুটবে না এখন, কারণ গাছটাকে তুলে দিয়েছি কালকে, কারণ না দু তিন দিন হলো তোলা হয়েছে। এটা দেখছেন তো, এর গোড়াটা কিন্তু খুব সুন্দর, আর ফুলটাও খুব বড় ফুল, রোজি ভ্যারাইটি, খুব বড়, আর কালারটাও খুব মানে টকটকে কালার। যাই হোক, এটাকে আমি এখানে বসাবো। এবার আমি দেখাচ্ছি কিভাবে এইটাকে সেট করি। এই রুটের কাজ করতে হলে রুটে যেমন এই যে এইগুলো আগেবারে দেওয়া ছিল, এটা যাতে একসঙ্গে মিশে না যায়। আর এটাকে কি করবো আমি, রুটগুলো সরু সরু করে চারিদিকে যাতে বেরিয়ে যায়, তার জন্য দেখুন এরকম একটা ঢাকনা, এটা এমনি প্লাস্টিকের কোটোর ঢাকনা, যখন যেটা সুবিধা এই মাঝে দিয়ে দেবো, তাহলে রুটগুলো ওই মাঝে আর বেরোবে না, এই সাইড থেকেই বেরোবে। আর এই ফাঁকে একটু আধটু ওই যেমন থার্মোকল গুঁজে দেওয়া হবে, এইভাবে সেপারেটও হয়ে যাবে, যাতে এইগুলো না রুটটা না বেরোয়। এবার এইটাকে এইভাবে এখানে দিয়ে মাটিতে বসাবো এইভাবে। যাই হোক, এটাকে এবার এই এইখানে কিভাবে আটকাবো সেটা দেখাই। এরকম একটা বাতা, আপনাকে দেখতে হবে যে কোন দিকটায় এটাকে দিলে সুবিধা হবে, সেই অনুযায়ী এটা দিলে স্ট্রেট থাকবে। এই যে এবার এটা দুটোই বসাবো, তার মধ্যে কীভাবে বসালে এই এটাকে একদম মানে এইটার যতটা জায়গা আছে ততটা করে নিলাম। এইটা কিন্তু একটু ঢাকা দিয়ে রাখবো, তাই এটাকে নামিয়ে অনেকে রুট বের করা আছে, কারণ কি ওটার প্রয়োজন আছে। আর এটা কিন্তু আমি ভাসমান রুট তৈরি করব। এই বাঁধনটা খুলছি না, এটা টান দিয়ে উপরে বেঁধে দেবো যাতে আর নেমে না যায়। তারপর মাটিটা মাটিগুলো এইটা টাঙানোর পর মাটি দেওয়ার কারণটা কি জানেন তো, তাহলে রুটগুলো যে পজিশনটা আছে নিচের দিকে থেকে যাবে। আর যদি মাটিটা দিয়ে রুটটা বসায় তাহলে রুটগুলো সেভ করতে হবে। আমি কিন্তু অত কাজ আমি এখন করব না, এই রুট সেভ করতে হয়, এগুলো সোজা করে করে কাঠি দিয়ে দিয়ে, অত আমার সময়ও নেই, যার ফলে আমার আর করা হচ্ছে না এগুলো।
প্রচণ্ড গরম, সময়টা বলি, এটা ওই জুলাই মাস শুরু হয়ে গেল, মানে এই কাজগুলো যদি জুন জুলাইয়ে করেন তাহলে দেড় মাস পর্যন্ত আপনি অবশ্যই ঝুলিয়ে রাখতে পারবেন। কিন্তু অন্য সময় যদি করেন, শীতকালে বা শীতকালে যদিও কাজ করা উচিত নয়, তাহলে কিন্তু এই দেড় মাস ঝুলিয়ে রাখবেন না। এই সময় প্রচণ্ড গরম, ময়েশ্চার থাকে প্রচুর, যার ফলে আপনার গাছের ক্ষতি অতটা হয় না। এবার দেখুন, এটা দেবো ঠিক সময়ে নিচেতে সেট করে দেবো। এবার এগুলোকে আমি এই সয়েলটা দিয়ে দেবো। আর একবার দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে ওই যে সারগুলো বললাম আমার মিক্স করা আছে। এবার এই ঝুপ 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 চারিদিকে আমি দিতে থাকবো। ওইটাতেও দেবো, কারণ ওইটাতে ওইটা ওই দুদিন আগে ওইগুলোকে রেডি করে নিয়েছি, কিন্তু সয়েলটা পুরোপুরি দেওয়া হয়নি। ওই যে বাঁকা সয়েলগুলো রয়েছে, এই রুটগুলো রয়েছে না, ওগুলোকে টেনে নিচের দিকে সোজা করে দেবো ওইটাতে। আর এইটা আমি এমনি সয়েল দিয়ে দিচ্ছি, কারণ এটা রেডি আছে। সয়েল বলতে এটা কিন্তু বেশিরভাগটাই স্যান্ড, তার সঙ্গে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এই মাটিটা দিয়েছি, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট গোবর সার দেওয়া আছে, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ওই কিচেন ওয়েস্ট, এই কিচেন বলে ফেললাম, চিকেন যে ওয়েস্টটা, চিকেন যে ইয়েতে দেয় বাচ্চাগুলো মানুষ করে, তার ওয়েস্ট, সেই সঙ্গে ওই তুষকুড়োটা। এই জায়গাটা এই আম গাছগুলো রয়েছে তো, যার জন্যে খুব কনজাস্টেড হয়ে গেছে। এবারে দেখুন, এইটাকে আমি নিচে ভরে দেবো, এটাকে এই দিকটাতে দিচ্ছি এইভাবে, এখানে এটা যাতে বসে না যায় তার জন্যে চারিদিকে একটা এই রুটগুলো যতটা সম্ভব বের করে দিতে হবে। এবারে চিপে নিচেতে এটা যাতে না বসে যায় পরবর্তীকালে, তাহলে এটাকে সেট করে যে যেটা মনে করবেন সেইভাবে করবেন, সেইভাবেই হবে। অ্যাডেনিয়াম গাছ প্রচণ্ড হার্ডি গাছ, চট করে মারা যায় না। এটা রুটগুলো এমনি সেট হয়ে আছে, মাটি দিয়ে দিলেই শুধু কাজ হবে। এবার কিন্তু এইটা আমি ঢাকিয়ে দেবো, নিচেতে একটু টাইট করে দেবো, ব্যাস। এবার এইটাতেও দিয়ে দেবো। সবসময় একটু এগুলোকে মাটির ফাঁপা ভাবটা একটু কমিয়ে দেবেন, তাহলে করে বৃষ্টি হলে খুব একটা বসবে না। তাছাড়া বৃষ্টি হলে বসে যাবে। আজ সকাল থেকেই প্রচণ্ড বৃষ্টি। এটাকে তুলে দিয়েছিলাম, একটু বসিয়ে দিলাম। এবার এখানে আই রইলো, যদি মনে হয় যে একটু বসানোর দরকার এটাকে খুলে দিয়ে বসিয়ে দিলেই হবে। যাই হোক, যদিও প্রয়োজন পড়বে না, কারণ কি রুটগুলো একবার বেরোতেই যার সময় লাগে। রুটগুলো বেরিয়ে গেলে এই একটু ঢাকা দেওয়া থাকলো। যেহেতু স্যান্ড, সেহেতু কি হবে, বৃষ্টি যতই হোক জলটাই কিছুক্ষণ, তারপর আস্তে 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 ঝরে যাবে। নিচেটা গোটাই ফাঁকা কিন্তু আমার, এই পলিথিনের উপরে চাপানো আছে যাতে ঘাসটা না ফুটে নিচের দিক থেকে। এবার দেখুন ওইটাতেও এইভাবে মাটি দিতে থাকবে, এই এই সয়েল মিডিয়াটা। আর দেখানোর কিছু নেই, আপনারা বুঝতেই পারলেন কিভাবে দিচ্ছি। একই পদ্ধতিতে এগুলো এগুলো কিন্তু যদি মনে হয় যে আমার এই রুটগুলো লম্বা আছে, এটাকে একটু উঠিয়ে বসাবো, এই যে লম্বা রুটগুলো গেলে এই মাটিতে এইভাবে গেড়ে দেবো টান দিয়ে দিয়ে। ধন্যবাদ। আবার এদের আপডেট দিয়ে থাকবো, আপনারা দেখতে থাকুন।